আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখতেছো, এটা আমার ওয়াইফ, আমি তার হাজবেন্ড। যাই হোক, আমি ঢাকায় আছি, একটা কাজে ফোন দিলাম। কত হাসি ঠাট্টা যে করলাম, সে তো আছেই, তবে কথাবার্তা একটু ভালোই হইলো, ঝগড়া ঝাপটা যে হইলো না। আবার মোবাইল আড়ালে থাকে বেশি, মোবাইলটা লইয়া এমে যায় ওমে যায়, কথা তো বলতেই আছে। এই আইসা দিছে, আমি বললাম তুমিও ঢাকায় বসে যেমন কতদিন ধরে দেখা হয় না, এই জন্য এরকম আইসি, মানে এক দুপুরের ব্যবধান, এক দুপুরের ব্যবধানে আইসি। যাই হোক, যেমন কি কয়েক বছর ধরে ফোন দিই না এরকম। ঠোঁটে আবার কি হয়েছে? ইস, কত কিছু যে হইব ঠোঁটে। আমি মিষ্টি যাইতেছি, খাইব কিনা জিগাইতেছি, বলতেছে আমি না খাই না মিষ্টি, কেউ সাদা মিষ্টি হেঁটে কইতাছে, ঠোঁটটা চুলকাইতাছে আর কইতাছে তোমার মিষ্টি তুমি খাও। আমি বলছি, তুমি একটু খাও। এ কইতাছে না আমি খাই না। সে বক্কর চক্কর কত কথা। একটু একটু এরকম শয়তানি বদমাশি হয়। মোবাইলটা ঝুলাইতে ঝুলাইতে বেহা বানালে এরকম তো ঝুলে মাসের মোবাইল ওই যায় বসে কই উল্টা পাল্টা। এই যে ঘুরে বইবে এখন ঠিক মতন দেখা যাবে। মশারি পিঠটা আনছে। যাই হোক, মোবাইল উল্টা রয়েছিল, ভালো হয়ে গেছে। মশারির তলে আইন্দা কথা কইব, ঠিক কথা আছে। মশারিটা খুঁজছা মুইছা রাখতেছে। মোবাইলটা হালতে দিল, এই মেদারে মেদারে গালিগুলি বেহা হয়ে গেছে এরকম। এরকম মাইসে পারে জানি না এরকম করে খেলে গা। এমনই আবার এমনই এমনই কি। এই যে সামজিদা কথা কও, আমার ছোট বোন, আদরের বোন। কথা হাসি একটা, কেউ খারাপ কমেন্ট করবেন না, আমার ছোট বোন, ও জানে না যে ভিডিও করতেছি, স্ক্রিন ভিডিও।
আইসা দিছে খালা খালু কথা কয়, এই জন্য বুঝতে পারে নাই যে আমি ভিডিও করতেছি। বুঝলে আর এগুলি করতো না, আর এরকম করতো না। ব্যাঙ্গাইতেছে আমারে। যাই হোক গাইস, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।